আসসালামু আলাইকুম guys, welcome to another video. যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে ভিডিওটা দেখতেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাপানিজ ভাষা অসংখ্য ধন্যবাদকে বলে আরিগাতো গুজাইমাস। আচ্ছা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটার মধ্যে আজকের টপিক হইতেছে, আপনারা থাম্বনেইল দেখে বুঝিয়ে ফেলছেন যে জাপানে কিভাবে যাব। হুম প্রথম আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো, আমি আসলে কথাগুলো বাড়াবো না, শর্টকাটে বলবো, ঠিক আছে? আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? প্রথমটা হচ্ছে, প্রথম বিষয় হচ্ছে আমরা কিভাবে জাপান যাব, এটা সবার মাথায় আছে কিভাবে যাব, ঠিক আছে? আমাদের বাংলাদেশে যে মাধ্যম, আমরা এজেন্সি ছাড়া কোথাও কোনো কাজ করতে পারি না, দালাল ছাড়া কোনো কাজ করতে পারি না, ঠিক আছে? এই জন্য আমাদের মাথা থেকে প্রথমে যে জিনিসটা, এই জিনিসটা বের করতে হবে, ঠিক আছে? আর তারপরে যে কিভাবে আমি নিজে নিজে কীভাবে ট্রাই করব, এটা হচ্ছে এক কাজ। আর আমি স্টুডেন্ট বিষয়ে যাব নাকি ওয়ার্কার বিষয়ে যাব নাকি টিআইটিপি বিষয়ে যাব, ঠিক আছে? আজকে আমি শুধু ওয়ার্ক বিষয় নিয়ে কথা বলবো। ওয়ার্ক বিষয়ে কীভাবে জাপান যাব। ওয়ার্ক বিষয়ে জাপান যাওয়ার জন্য বাংলাদেশ থেকে তিনটা মাধ্যমে বাংলাদেশ থেকে যাওয়া যায় ওয়ার্ক বিষয়ে। বারোটা ক্যাটাগরিতে লোক নেয় জাপান পুরো পৃথিবী থেকে, কিন্তু বাংলাদেশ থেকে তিনটা ক্যাটাগরিতে লোক নেয়। তিনটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরিটা হচ্ছে কেয়ার গিভার, আর দুই নাম্বারটা হচ্ছে এই এগ্রিকালচার, আর তিন নাম্বারটা হচ্ছে কনস্ট্রাকশন। এখন এগ্রিকালচারটা বাংলাদেশ থেকে নেয় কি না এটা আমি সঠিক জানি না। আরেকটা আছে ড্রাইভার, ঠিক আছে? যে এগ্রিকালচার, এগ্রিকালচারটা না নেওয়ার কারণ হইতেছে, কারণ জাপান হচ্ছে শীত প্রধান দেশ, আর ওগুলা কাদামাটির মধ্যে কাজ এগ্রিকালচারে, যেই আমরা তো গরমের দেশ, এই জন্য শীতে এইসব কাজগুলো করতে পারে না বাংলাদেশে। মানে যদি এগ্রিকালচারে যায়, যায় যদি কাজটা না করে, ঠিক আছে, ওই কাজটা তারা অন্যকে, অন্য কাউকে দিয়ে, অন্য কাউকে দিয়ে করাইতে হয়। এই জন্য ওরা এই এগ্রিকালচার থেকে বাংলাদেশ থেকে লোক নেয় না আর কি, না নেয় না বললেই চলে। এই কেয়ার গিভার থেকে বাংলাদেশ থেকে লোক সবচাইতে বেশি যাওয়ার নেয়, আর যাওয়ার চান্স বেশি। আর হচ্ছে ড্রাইভার, তারপরে কনস্ট্রাকশন, হ্যাঁ, এই ক্যাটাগরিগুলোতে লোক নেই বেশি। এখন কিভাবে যাব জাপান? এখন আমি একদম মানে শুরু থেকে বলি কিভাবে আমি কিভাবে শুরু করছি। হ্যাঁ, আমি কিন্তু এখনও শুরু করছি, আমি এখন মাত্র ভাষা শিখতেছি, ঠিক আছে? জাপান যাওয়ার ওয়ার্ক বিষয়ে জাপান যাওয়ার এই ভাষা শেখার মিনিমাম রিকোয়ারমেন্ট হইতেছে এন ফোর লেভেল। ভাষার মধ্যে পাঁচটা লেভেল থাকে, পাঁচটা লেভেলের এই দ্বিতীয় নাম্বার লেভেল হইতেছে এন ফোর, হ্যাঁ, মানে লাস্টের দিক থেকে আর কি, এক নাম্বার হতেছে এন ওয়ান। এখন এন ফোর কমপ্লিট করলে ভাষার লেভেল কমপ্লিট, ঠিক আছে? এই পরীক্ষা দিয়ে জিএলপিটি পরীক্ষা দেওয়া যায়, জিএফটি পরীক্ষা দিয়ে যাওয়া যায়। জিএলপিটি পরীক্ষা দিলে ভালো, জিএফটি দেওয়া যাওয়া যায়, হ্যাঁ।
এই হচ্ছে বাসার সার্টিফিকেট। একটা একটা জিনিস নোট করেন, এই কয়টা জিনিস লাগবে আমাদের বাসা জাপান যেতে হলে? এক হচ্ছে বাসার সার্টিফিকেট, দ্বিতীয় হচ্ছে কাজের সার্টিফিকেট, ঠিক আছে? আমি যেই কাজ মানে যেই কাজ নিয়ে যাব, কেয়ার গিভার হোক বা কনস্ট্রাকশন হোক বা ড্রাইভার হোক, হ্যাঁ, এই তিনটা বিষয়েই ধরেন বাংলাদেশ থেকে নেই, এই তিনটা বিষয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে যেতে হবে। তো এই জন্য তিনটা সার্টিফিকেট আমাদের প্রয়োজন। তিনটা না, আমি যে কোনো একটা সার্টিফিকেট দিয়ে আর কি অ্যাপ্লাই করবো, ঠিক আছে? ধরেন আমি কেয়ার গিভারটা নিলাম, আমার বাসার সার্টিফিকেট আছে, কেয়ার গিভার সার্টিফিকেট আছে। এখন আমি কি করব? এখন হচ্ছে মেইন কাজ। এখন আমরা ধরেন যদি নিজে নিজে করতে পারেন, নিজে নিজে তো হয় না এটা, কোনো এজেন্সির মাধ্যমে। বাংলাদেশে নিজে নিজে কোনো কিছু করার নাই, এজেন্সির কাছে যাইতে হয়। এজেন্সির কাছে গেলে খুব সহজ হয় আর কি, যে যে কোনো কাজ ওরা সহজভাবে করে দেয়। এই জন্য এজেন্সির মাধ্যমে যদি আপনি করেন, যে কোনো ভালো ট্রাস্টেড বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে এই দুইটা সার্টিফিকেট আগে মাস্ট বি নেবেন, তারপরে যাবেন এজেন্সির কাছে। হ্যাঁ, যে একবারে আপনি কোনো একটা এজেন্সির কাছ থেকে করতেছেন, যা হ্যাঁ করতেছেন ভালো, কিন্তু যদি একটা যদি থাকে আপনার লাগবে, আমি কি কি বলতেছি, আপনি যদি এজেন্সির মাধ্যম থেকে সব কিছু করেন, যে ধরেন আপনি একটা এজেন্সিতে ভর্তি হলেন, ওই জায়গা থেকে ভাষা শিখবেন, ওই জায়গা থেকে কাজ শিখবেন, তারপরে ওই জায়গা থেকেই আপনি ভিসা প্রসেসিং করবেন, তাহলে সেটা হচ্ছে ভিন্ন কথা। আর যারা মানে নিজে নিজে ধরেন আপনি দেখলেন কোনো একটা অ্যাডস দেখলেন যে ওই জায়গা থেকে কেয়ার গিভিং করে, এই জায়গায় ভাষা শিখায়, হ্যাঁ, তাদের জন্য আমি বলতেছি, যারা এখনও মানে কোনো জিরো নলেজ, মানে এই ব্যাপারে কোনো ধারণা নাই, তাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটার প্রধান কারণই হইতেছে তাদেরকে নিয়ে, যারা এই বিষয়ে জানে না। যেরকম আমার মতো, আমি কিছুই জানতাম না, কিন্তু এখন ভর্তি হওয়ার পরে আমি অনেক কিছু জানতে পারছি কিভাবে কি প্রসেসিং করতে হয়। হ্যাঁ, এখন মূলত হচ্ছে আমার ধরেন আমার কাজের সার্টিফিকেট আছে, আমার ভাষার সার্টিফিকেট আছে, এখন আমি কি করব? এখন আমার কাজ হচ্ছে যে ভিসা প্রসেসিং করা। এই দুটা জিনিস হলেই হবে, এনাফ। এই কাজের সার্টিফিকেট আর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এই দুইটা সার্টিফিকেট হলেই হবে। এই দুইটা সার্টিফিকেট দেওয়া কোনো একটা কোম্পানিতে, জাপানিজ কোনো একটা কোম্পানির সাথে এই এই কি বলে এজেন্সির আর কি, এজেন্সির মাধ্যমেই আর কি, আমি তো এজেন্সির মাধ্যমে করতেছি, এজেন্সির মাধ্যমেই যে কোনো একটা এজেন্সির মাধ্যমে গিয়ে তাদের কাছে ফাইলটা জমা দিলে, ঠিক আছে, চার মাসের ভিতরে ভিসা ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ নিবে, জাপানিজরা বাংলাদেশে আসবে, আইসা সরাসরি ইন্টারভিউ নেবে, ঠিক আছে। ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি সিলেক্ট হন, সিলেক্ট হওয়ার পরে এটা তারা চলে যাবে, তারপর কোনো একটা উকিলের মাধ্যমে তারা আর কি কথা বলবে, কনভারসেশন করবে, তারপরে আর কি এম্বাসিতে যাওয়ার পরে ভিসা প্রসেসিং হবে। মিনিমাম চার মাস, চার মাসের ভিতরে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন আপনারা। এই জন্য যেই আমি কথাগুলো বলতে চাইতেছিলাম, আমি কথাগুলো আউলায় ফেলছি, ঠিক আছে, মানে প্রথম ভিডিও বানাচ্ছি তো এই জন্য আমি কথাগুলা মানে সিরিয়াল বাই সিরিয়াল বলতে পারি না, মাঝখানে অনেক অপ্রাসঙ্গিক কথা চলে আসছে, এই জন্য আমি খুব দুঃখিত আপনাদের কাছে। আর আমি আশা করি ইনশাল্লাহ পরবর্তী দিকে চেষ্টা করবো যে ভালো কোনো একটা টপিক্সে ভিডিও বানানোর জন্য।
আর আমার এই সাউন্ড কোয়ালিটিটা খারাপ, কারণ আমি কোনো মাইক ইউজ করতেছি না, মোবাইলের যে মাইকটা ওই মাইকটা দিয়ে আমি কথা বলতেছি, এই জন্য আমার বাহিরের নয়েজ সাউন্ডগুলো আসতেছে, এই জন্য আমি খুবই দুঃখিত। আর যদি আমার ভিডিও কোয়ালিটি খারাপ, কিন্তু ভিডিওটা তৈরি করতেছি যে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা দিয়ে আপনি ক্লিয়ার হইতে পারবেন। আপনি সব জায়গাতে ক্লিয়ার ইনফরমেশন পাবেন না, ঠিক আছে? যেমন আপনাকে বলবেও না, আপনাকে যে ভাষা শিখতেছেন শুধু বলবে টাকা দাও, টাকা দাও, এই এই জায়গাতে এই টাকা দাও, এই জায়গাতে ওই টাকা দাও, ঠিক আছে? আপনি যদি এন ফাইভ বা এন ফোর ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজের জন্য ভর্তি হন বা কাজের জন্য ভর্তি হন, তারা শুধু আপনার কাছ থেকে টাকা নেবে। হ্যাঁ, ভর্তি হলে তারপরে কি কেমনি কী করবে ওগুলো হচ্ছে পরের সাবজেক্ট, তোমারটা তুমি গেলেও পারো না গেলেও পারো, ঠিক আছে? এগুলো হচ্ছে বিজনেস ভাই। এখন আমার তো কোনো বিজনেস নাই, আমি আপনাদেরকে যদি ছোট কোনো উপকার হয় আমার কথার দ্বারা, তাহলে এটাই আমার জন্য অনেক কিছু, ঠিক আছে ভাই? এই জন্য সবার কাছে দোয়া রইল, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যদি পারেন শেয়ার করে দিবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর আপনারা যদি পারেন, যারা জাপান যাবেন তারা অবশ্যই জাপানি ভাষা শেখাতে ভর্তি হয়ে যান, কারণ ভাষা শেখা ছাড়া জাপানে যাওয়া একদমই ইম্পসিবল, পসিবলই না, ঠিক আছে? আপনার ভাইস্তা হোক, আপনার দুলাভাই হোক, আপনার চাচা হোক, ঠিক আছে, কেউই আপনাকে নিতে পারবে না যদি ভাষা না থাকে। এই জন্য জাপানে যেতে হলে মাস্ট বি ভাষা লাগবে। এই জন্য আপনি অন্য কোনো দিকে চিন্তা না করে ভাষাতে ভর্তি হয়ে যান। আর যদি যারা যারা নিজে নিজে ভাষা শিখতে চান তাদের জন্য আমি একটা ভিডিও বানাবো, নিজে নিজে কীভাবে ভাষা শিখবেন। যেরকম আমি বাসা থেকে বাসায় বসে বসে শিখি, নিজে নিজে শিখি, বাট একটু হেল্প নেই এজেন্সি থেকে। এই জন্য নিজে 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 কীভাবে ভাষা শিখবেন এই ব্যাপারে আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ। যদি আপনারা চান অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন নিজে নিজে কীভাবে বাসায় বসে বসে সবগুলা কমপ্লিট করা যায়, নিজে নিজে কীভাবে পরীক্ষা দেওয়া যায়, আর সবগুলা সার্টিফিকেট নিজে নিজে কীভাবে অর্জন করবেন, এগুলা ব্যাপারে আমি ইনশাল্লাহ পরবর্তীতে একটা ভিডিও বানাবো। এই জন্য সবার কাছে অনুরোধ, সবাই একটু পাশে থাকবেন, সাথে থাকবেন, বেল আইকনে বাড়িয়ে দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।